ফ্রেন্ডস, এই যে ইন্ডিজোট, মমতা ব্যানার্জি ইন্ডিজোটকে নিয়ে বলছে যে পশ্চিমবঙ্গে নাকি কোনো জোট নেই, কিন্তু দিল্লিতে জোট আছে। পশ্চিমবঙ্গের সিপিএম কংগ্রেস এরা ইন্ডিজোটের অংশ নয়, এটাই বোঝাতে চাইলেন। আর কেন্দ্রে জোট আছে। তাহলে মমতা ব্যানার্জি কি বলতে চাইছে? আচ্ছা, পশ্চিমবঙ্গের সিপিএম কংগ্রেস কেন ওই ইন্ডিজোটের অংশ হবে না? মমতা ব্যানার্জি বলছে পশ্চিমবঙ্গের সিপিএম কংগ্রেসের সাথে কোনো জোট নেই, মানে পশ্চিমবঙ্গের সিপিএম কংগ্রেসকে ওই ইন্ডিজোট থেকে বাদ দিতে চায়, বঞ্চিত করতে চায়। ঠিক আছে, এই কথা থেকে এটা পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। কেন থাকবে না জোট? এই পশ্চিমবঙ্গটা তো ভারতবর্ষেরই অংশ, পশ্চিমবঙ্গ তো আর ভারতবর্ষ থেকে আলাদা হয়ে যায়নি। তাহলে পশ্চিমবঙ্গ যখন ভারতবর্ষের অংশ, আর তাহলে ভারতবর্ষে এই যে কংগ্রেস সিপিএম, কেন্দ্রে যে কংগ্রেস সিপিএম আর পশ্চিমবঙ্গে কংগ্রেস সিপিএম, হ্যাঁ, তারা কেন আলাদা থাকবে যখন পশ্চিমবঙ্গটা ভারতবর্ষেরই অংশ? তাহলে কি মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গকে ভারতবর্ষ থেকে বাদ দেওয়ার জন্য, পশ্চিমবঙ্গকে ভারতবর্ষ থেকে আলাদা করার জন্য এটা করার চেষ্টা করছে? মানে এই যে সিপিএম কংগ্রেসে তো বাঙালি আছে, পাতি কথা বাঙালিদের বঞ্চিত করার চেষ্টা করছে। এই যে সিপিএম কংগ্রেসে তো বাঙালি আছে, সেই কারণে এই পশ্চিমবঙ্গের সিপিএম কংগ্রেসকে ওই ইন্ডিজোটের মধ্যে থাকতে দিতে চায় না, কারণ বাঙালিদের কোনো সুবিধা পেতে দেবে না। বাঙালিদের শত্রু এই মমতা ব্যানার্জি। যদিও ইন্ডিজোটের ক্ষমতায় আসার কোনো সম্ভাবনাই নেই, কিন্তু মমতা ব্যানার্জির মেন্টালিটিটা দেখো, পশ্চিমবঙ্গের সিপিএম কংগ্রেসকে এই ইন্ডিজোট থেকে বাদ দিতে চাইছে, বঞ্চিত করে দিতে চায় এই মমতা ব্যানার্জি। আসলে বাঙালিদের বঞ্চিত করতে চায় এই মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি বাঙালিদের শত্রু, সেই কারণে তো পশ্চিমবঙ্গের সিপিএম কংগ্রেসকে এই ইন্ডিজোট থেকে আলাদা করতে চাইছে। বলে দিচ্ছে যে এই পশ্চিমবঙ্গের সিপিএম কংগ্রেসের সাথে নাকি কোনো জোট নেই। কেন থাকবে না জোট? তারাও তো পশ্চিমবঙ্গের, পশ্চিমবঙ্গটা তো ভারতবর্ষের অংশ। তাহলে পশ্চিমবঙ্গ যদি ভারতবর্ষের অংশ হয়, তাহলে এই পশ্চিমবঙ্গের সিপিএম কংগ্রেসও তো ভারতবর্ষের মধ্যেই রয়েছে। তাহলে কেন জোট হবে না ওই ইন্ডিজোটের সাথে? কেন এক হবে না? আমরা বোঝো, এই যে পশ্চিমবঙ্গের সিপিএম কংগ্রেসকে বঞ্চিত করতে চাইছে এই মমতা ব্যানার্জি, এই যে তৃণমূল আর কংগ্রেস, তৃণমূল সিপিএম কংগ্রেস, কেন্দ্রের সিপিএম কংগ্রেস আর এই যে পশ্চিমবঙ্গের তৃণমূল, এরা সবাই মিলে পশ্চিমবঙ্গের সিপিএম কংগ্রেসকে ইন্ডিজোট থেকে আলাদা করতে চাইছে, মানে বাঙালিদের বঞ্চিত করতে চাইছে, বাঙালিদের বঞ্চিত করে দিতে চায়। আর বিজেপি তো আলাদা দলেই রয়েছে, বিজেপি তো ওদের শেষ করে দেবে, ঠিক আছে? এই যে হিন্দু বিরোধী যারা বাঙালিদের শেষ করতে চায়, তাদেরকে বিজেপি শেষ করে দেবে। এটাই হচ্ছে বিজেপি। বিজেপির সাথে ওদের কোনো মিল নেই, বিজেপি ওদের শেষ করে দেবে। যারা পশ্চিমবঙ্গের শত্রু তাদের বিজেপি ধ্বংস করে দেবে। এটা হচ্ছে বিজেপির নীতি, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। সুতরাং পশ্চিমবঙ্গের সিপিএম কংগ্রেস, এই পশ্চিমবঙ্গের সিপিএম কংগ্রেসের মধ্যে যারা রয়েছে তারা বোঝো এবার কি করবে, চিন্তা করো। ওই সিপিএম কংগ্রেসের মধ্যে থাকবে না বিজেপির মধ্যে এসে এই হিন্দু বিরোধী সিস্টেমকে ধ্বংস করবে, এই তৃণমূলকে ধ্বংস করবে, কংগ্রেসকে ধ্বংস করবে, যারা বাঙালিদের বঞ্চিত করতে চায়, ভারতবর্ষ থেকে আলাদা করে দিতে চায়, যারা বাঙালিদের ক্ষতি চায় তাদের ধ্বংস করবে। তাদের ধ্বংস করার জন্য বিজেপিতে চলে আসো, বিজেপি এটাই চায়। হিন্দু বিরোধী সিস্টেমকে ধ্বংস করে দেবে, যারা পশ্চিমবঙ্গের ক্ষতি চায় তাদের ধ্বংস করে দেবে বিজেপি। তাই সমস্ত বাঙালিরা বিজেপিতে চলে আসো আর বাঙালি বিরোধীদের ধ্বংস করে দাও, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।